আসসালামু আলাইকুম। সমর্থক ফেসবুক পেজ, বাংলা বিদ্যা ফেসবুক পেজ এবং বাংলা বিদ্যা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের রিয়াদ স্যার। আমরা আজকে বাংলা ব্যাকরণের সমাসের যে বেসিক ক্লাস ছিল, সে বেসিক ক্লাসের মধ্যে আমরা সমাস কাকে বলে, সমাস কত প্রকার, কি কি এবং কোন সমাসে কোন পদ প্রাধান্য পাবে, এগুলো কিন্তু আমাদের লাস্ট ক্লাসে বলা হয়েছে। আজকের ক্লাসে আমরা সমাসের কর্মধারয় সমাস নিয়ে কথা বলবো, অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এসএসসি পরীক্ষা এবং বিভিন্ন যারা নিবন্ধন পরীক্ষা দিবেন এবং বিভিন্ন বিসিএস পরীক্ষা যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য এই টপিকস থেকে মাস্ট বি কোশ্চেন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি পরিমাণে থাকে। এখন আসেন যে কর্মধারয় সমাস কাকে বলে। যে কর্মধারয় সমাস যদি জানতে চান তাহলে মনে রাখবেন কর্মধারয় সমাসের পূর্বপদ অলওয়েজ বিশেষণ হবে এবং পরপদ হচ্ছে বিশেষ্য। এখন এই যে কর্মধারয় সমাসের পূর্বপদ কি হবে? পূর্বপদ হবে অ্যাডজেক্টিভ এবং পরপদ কি হবে? নাউন হবে। কি হবে? নাউন হবে। অর্থাৎ দুইটাই মিলাই একটা কিসের নাম বুঝাবে? অবশ্যই একটা গুণের নাম বুঝাবে, অর্থাৎ সেটাকে আমরা অ্যাডজেক্টিভ হিসেবে ধরবো। আর দেখেন আরেকটু সহজ হিসাব, যে কর্মধারয় সমাসের মধ্যে কোন পদ প্রাধান্য পায়? মনে রাখবেন কর্মধারয় সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়। আমরা পড়ছিলাম দ্বিতকে গাই পরপদের গান, অর্থাৎ দ্বিগু সমাস, কর্মধারয় সমাস এবং হচ্ছে তৎপুরুষ সমাসে পরপদের অর্থ প্রাধান্য পাবে। যেহেতু দ্বিগু সমাস কর্মধারয় সমাসের মধ্যে আলোচনা করা হয়, তাহলে আমরা জাস্ট কর্মধারয় এবং তৎপুরুষ সমাস এই দুইটা বিষয়ে জানবো যে কর্মধারয় সমাসে পরপদ প্রাধান্য পাবে, তৎপুরুষ সমাসে কোন পদ প্রাধান্য পাবে? পরপদ প্রাধান্য পাবে। অর্থাৎ এখানে যে পূর্বপদ বিশেষণ হবে, পরপদ বিশেষ্য হবে, অর্থাৎ পরপদের যে নাউন পদটা, সেই নাউন পদের অর্থই সেখানে প্রাধান্য পাবে। তাইলে কর্মধারয় সমাস কাকে বলে? যে যেখানে বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের সমাস হয় তাকে কি সমাস বলে? তাকে বলা হয় কর্মধারয় সমাস। যেমন আমি বললাম খাস জমি, তাহলে একটু খেয়াল করেন, খাস জমি অর্থাৎ খাস শব্দের অর্থ কি? উর্বর জমিকে বোঝাচ্ছে। তাহলে এখন এখানে জমি শব্দটা হচ্ছে এখানে নাউন, কিন্তু খাস শব্দটা হচ্ছে বিশেষণ, অর্থাৎ জমি হচ্ছে বিশেষ্য এবং খাস হচ্ছে বিশেষণ, অর্থাৎ পূর্বপদ হচ্ছে বিশেষণ, পরপদ হচ্ছে বিশেষ্য। তাহলে এটা কোন সমাস? তাহলে সেটা হচ্ছে কর্মধারয় সমাস। তাহলে এটার ব্যাস বাক্য কি হবে? খাস যে জমি। আমি বললাম রাঙ্গামাটি, তাহলে একটু খেয়াল করেন এখানে মাটি শব্দটা হচ্ছে বিশেষ্য এবং রাঙ্গা শব্দটা হচ্ছে এখানে বিশেষণ, কারণ একটা রংকে বোঝাচ্ছে। আমরা জানি বর্ণবাচক বিশেষণ আছে, এখন এই বর্ণবাচক বিশেষণের মধ্যে কি আছে? যে রাঙ্গা অর্থাৎ লাল মাটি, তাহলে রাঙ্গা যে মাটি, তাহলে এখানে কোন পদ প্রাধান্য পাচ্ছে? অবশ্যই মাটি পদ প্রাধান্য পাচ্ছে, এখানে রাঙ্গা প্রাধান্য পাচ্ছে না। কেন রাঙ্গা প্রাধান্য পাচ্ছে না? দেখেন কার কালার লাল, সেটা হচ্ছে মাটির কালার লাল, এবং হচ্ছে জমি শব্দটার মধ্যে, খাস জমি শব্দের মধ্যে জমির মাটি কেমন? উর্বর। তাহলে কোন পদ প্রাধান্য পায়? অবশ্যই পরপদ প্রাধান্য পায়। আমি বললাম কনক চাপা, কি বললাম? কনক চাপা একটা ফুলের নাম বোঝাচ্ছে, তাহলে এখানে চাপা পদটাই প্রাধান্য পাচ্ছে। কনক শব্দের অর্থ বোঝাচ্ছে এখানে বিশেষণ এবং চাপা শব্দটা হচ্ছে এখানে বিশেষ্য। তাহলে কনক যে চাপা। এবং আমি আপনাকে বললাম মন মাঝি। এখন একটু খেয়াল করেন, মন এটা হচ্ছে বিশেষণ, কিন্তু মাঝি শব্দটা হচ্ছে এখানে বিশেষ্য। তাহলে এটার ব্যাস বাক্য কি হবে? মন রূপ মাঝি। এখন খেয়াল করেন স্যার, আপনারা যদি এখানে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য অথবা সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বা সমাস নিষ্পন্ন পদ অথবা পূর্বপদ পরপদ অথবা সমাসবদ্ধ পদ অথবা কি বলে সমসমান পদ, এইগুলো যদি না জানেন, তার জন্য প্রথমত হচ্ছে আমাদের প্রথম যে লেকচার বেসিক যে ক্লাসটা ছিল সে বেসিক ক্লাসটা অবভিয়াসলি করবেন। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা যা জানলাম যে কর্মধারয় সমাস কাকে বলে, যে বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের যে সমাস হয় তাকে বলা হয় কর্মধারয় সমাস। এবং এই কর্মধারয় সমাসের ব্যাস বাক্যে কর্মধারয় সমাসের কোন পদ প্রাধান্য পাবে? পরপদ প্রাধান্য পাবে এবং পূর্বপদ হবে বিশেষণ, পরপদ হবে বিশেষ্য। আশা করি এতটুকু আপনারা ক্লিয়ার। এবার আসেন কর্মধারয় সমাসকে চারটা ভাগে ভাগ করা হয়। আরেকটু কথা বলি যে কর্মধারয় সমাসের বৈশিষ্ট্য, যে কর্মধারয় সমাসের বৈশিষ্ট্যটা আসলে কি মনে রাখবেন। কর্মধারয় সমাসের ব্যাস বাক্যে নে, রূপ, মতো, যে, যিনি, তিনি, এই কথাগুলো কিন্তু উল্লেখ থাকবে। আবার বলি যে কর্মধারয় সমাসের ব্যাস বাক্যে ন্যায়, রূপ, মতো, যে, যিনি, তিনি এই কথাগুলো উল্লেখ থাকবে। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কর্মধারয় সমাসের যে সমস্ত পদ থাকবে, এই সমস্ত পদ দ্বারা ব্যাস বাক্যের মধ্যে যে ব্যক্তি বা বস্তুর কথা বলা হইল সেই ব্যক্তি বা বস্তুর গুণের নাম বুঝাবে। কি বুঝাবে? গুণের নাম বুঝাবে। তাইলে সমস্ত পদ দ্বারা কি বুঝাবে? গুণ বুঝাবে। আশা করি এতটুকু ক্লিয়ার। তাহলে এখন কর্মধারয় সমাস কাকে বলে আমরা জানলাম, কর্মধারয় সমাস কত কি বলে, কর্মধারয় সমাসের বৈশিষ্ট্য তাও জানলাম। এখন আমরা জানবো কর্মধারয় সমাস কত প্রকার।
আগের বই অনুসারে আমাদের কর্মধারয় সমাস ছিল চার প্রকার। একটা ছিল মধ্যপদলোপী কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস, আরেকটা ছিল রূপক কর্মধারয় সমাস। কিন্তু দ্বিগু সমাস যেহেতু বাদ পড়ছে বই থেকে, এই দ্বিগু সমাস কর্মধারয় সমাসের মধ্যে অবস্থান করতেছে। কিভাবে আমরা জানি, একটু যদি দ্বিগু সমাস নিয়ে কথা বলি, খেয়াল করেন যে এই যে দ্বিগু সমাস, দ্বি শব্দের অর্থ হচ্ছে দুই। এখন গু বলতে বাদ দেন, ওটা বলার দরকার নাই। দুই মানে হচ্ছে এখানে কি বোঝাচ্ছে? সংখ্যা বোঝাচ্ছে। তাহলে পূর্বপদ কি হবে? সংখ্যা বুঝাবে, এবং আমরা গু বলতে বুঝবো বিশেষ্য। তাহলে হচ্ছে পূর্বপদ যদি সংখ্যা হয়, পরপদ যদি বিশেষ্য হয়, তাহলে সেটা হচ্ছে দ্বিগু সমাস। কিন্তু সরি, ইংরেজির ক্ষেত্রে আমরা জানি যে সংখ্যা দ্বারা কি বোঝায়? সংখ্যা অবশ্য একটা অ্যাডজেক্টিভ বা যেটাকে আমরা বিশেষণ বলি। তাইলে কর্মধারয় সমাস আমরা কি পাইছিলাম? পূর্বপদ হবে বিশেষণ এবং পরপদ কি হবে? বিশেষ্য। তাহলে দেখেন তো সংখ্যা কি বুঝাচ্ছে? সংখ্যা বিশেষণ বুঝাচ্ছে, এবং এখানে কি আছে? বিশেষ্য আছে। তাহলে এটা কর্মধারয় সমাসে পড়ে কিনা? অবভিয়াসলি কর্মধারয় সমাসে পড়ে। তাহলে এখন থেকে আমরা জানবো কর্মধারয় সমাসকে পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে। কয়টা ভাগে? পাঁচটা ভাগে। এক নম্বর হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তাহলে এক নম্বর কি? মধ্যপদলোপী। দুই নম্বর কি? উপমান। তিন নম্বর কি? উপমিত। চার নম্বর হচ্ছে রূপক এবং হচ্ছে পাঁচ নম্বর দ্বিগু। তাহলে একটু খেয়াল করেন, একটা হচ্ছে মধ্যপদলোপী, একটা হচ্ছে উপমান, একটা হচ্ছে উপমিত, আর একটা হচ্ছে রূপক, আর একটা হচ্ছে দ্বিগু কর্মধারয় সমাস। তাহলে একটু খেয়াল করেন, এখানে বলা আছে মধ্যপদলোপী। তাহলে একটু খেয়াল করো, মধ্যপদ বলতে কি হচ্ছে? মধ্যপদ কি বোঝাচ্ছে? মানে মাঝখানের কোন একটা শব্দ কি বোঝাচ্ছে, আর লোপী মানে কি? বাদ যাওয়া। তাহলে যে কর্মধারয় সমাসের মধ্যপদ লোপ পায় তাকে কি কোন সমাস বলে? তাকে বলা হয় মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আবার বলি, যে কর্মধারয় সমাসের মধ্যপদ লোপ পায় তাকে কোন সমাস বলা হয়? মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলা হয়। এখন আমি বললাম ধরেন, তাহলে এখানে আমি লিখতে পারি মধ্যপদ লোপ পাবে। কোন পদ লোপ পাবে? মধ্যপদ লোপ পায়। তাহলে উদাহরণ যদি দেই, তাহলে উদাহরণ হচ্ছে আমি বললাম হাঁস মার্কা। একটু খেয়াল করো, হাঁস মার্কা, এটার ব্যাস বাক্য কি হয়? এটার ব্যাস বাক্য হচ্ছে হাঁস চিহ্নিত মার্কা। কি মার্কা বললাম? হাঁস চিহ্নিত মার্কা। তাহলে একটু খেয়াল করেন, এখানে হাঁস চিহ্নিত মার্কার এখানে কোন পদ বাদ যাচ্ছে? মধ্যপদ বাদ যাচ্ছে। তাহলে মধ্যপদ লোপে যে সমাস হয় বা মধ্যপদ লোপে যে কর্মধারয় সমাস হয় তাকে বলা হয় মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এখন স্যার আপনারা বলতে পারেন যে স্যার এখানে মার্কাও তো একটা নাউন এবং হাঁস শব্দটা তো একটা নাউন, মানে বিশেষ্য বোঝাচ্ছে। তাহলে একটু ইংরেজির ক্ষেত্রে আমরা জানি যে দুইটা বিশেষ্য যদি একসাথে বসে, অর্থাৎ দুইটা নাউন যদি একসাথে বসে, তাহলে শেষের নাউনটা নাউন, পূর্বের নাউনটা কি হয়? অ্যাডজেক্টিভ হয়। তাহলে দুইটা বিশেষ্য একসাথে বসলে শেষের বিশেষ্যটা বিশেষ্য, কিন্তু পূর্বের বিশেষ্যটা কিসে পরিণত হবে? বিশেষণে পরিণত হবে। তাহলে হাঁস চিহ্নিত মার্কা, হাঁস মার্কা। আমি বললাম শিক্ষামন্ত্রী, তাহলে এটা কি হবে? শিক্ষা রক্ষার্থে মন্ত্রী বা শিক্ষা বিষয়ক মন্ত্রী। আমি বললাম ধর্মঘট, তাহলে ধর্ম রক্ষার্থে ঘট। আমি বললাম যে ধরেন বললাম জীবন বীমা, তাহলে জীবন রক্ষার্থে বীমা। আমি বললাম প্রাণ ভয়, তাহলে প্রাণ যাওয়ার ভয়। আমি বললাম আপনাদেরকে বললাম ধরেন সাহিত্য সভা, তাহলে এটা হচ্ছে সাহিত্য বিষয়ক সভা। তাহলে একটু খেয়াল করেন, এখানে যে আমি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের যে উদাহরণগুলো ব্যবহার করলাম, এটা হচ্ছে হাঁসমার্কা, শিক্ষামন্ত্রী, ধর্মঘট, জীবন বীমা, প্রাণভয়, সাহিত্য সভা, বললাম সিংহাসন। তাহলে খেয়াল করেন এই যে উদাহরণগুলা, এই উদাহরণগুলা থেকে হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস থেকে যদি কোনো কোশ্চেন আসে তাহলে এই উদাহরণগুলো থেকে কিন্তু চলে আসবে। তাইলে দেখেন হাঁসমার্কা, শিক্ষামন্ত্রী, ধর্মঘট, জীবন বীমা, প্রাণভয়, সাহিত্য সভা, সিংহাসন, প্রত্যেকটা সমস্ত পদের ব্যাসবাক্য থেকে মধ্যপদ লোপ পাচ্ছে। তাহলে মধ্যপদ লোপে যেই কর্মধারয় সমাস হয় তাকে বলা হয় মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আশা করি এতটুকু ক্লিয়ার। 2 নম্বর আসেন উপমান। একটু খেয়াল করেন, এখানে আছে মিত, এখানে আছে মান, দুইটা। এখানে টেকনিক, এখানে আমরা বইয়ের মধ্যে অনেক কিছু বলা হচ্ছে যে একটা হচ্ছে বললাম যে উপমেয় বা উপমান জিনিসটা কি, যে তুলনাকে বোঝায়। উপমেয় মানে হচ্ছে তুলনা বোঝায়। তাহলে মান মনে রাখবেন সত্য বোঝাচ্ছে, মিত মনে রাখবেন মিথ্যা বোঝায়। তাহলে যদি তুলনা সত্য হয় সেটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস, আর তুলনা যদি মিথ্যা হয় তাহলে সেটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। তাহলে দুইটা আমরা একসাথে শিখি যে উপমান হচ্ছে তুলনার সত্য বোঝাবে। যেহেতু আমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করব, সুতরাং আমাদের কাকে বলে তা জানা দরকার নাই বা লেখা দরকার নাই, আমাদের জাস্ট টেকনিকটা ফলো করতে হবে।
টেকনিকটা কি? উপমান মানে হচ্ছে তুলনা সত্য বোঝায়, উপমিত মানে হচ্ছে তুলনা মিথ্যা বোঝায়। আচ্ছা, তুলনা সত্য এবং মিথ্যার মধ্যে একটু পার্থক্য আপনাদেরকে দেখাই দেই। আমি বললাম বাহুলতা, একটু খেয়াল করেন, বাহুলতা, বাহু বলতে আমাদের হাতকে বোঝাচ্ছে। আচ্ছা, মানুষের হাত কি লতার মতো হইতে পারে? কখনোই পসিবল না। তাহলে তুলনা সত্য নাকি মিথ্যা? অবশ্যই মিথ্যা। তাহলে এটা কোন সমাস? উপমিত কর্মধারয় সমাস। আমি বললাম চন্দ্রমুখ। আচ্ছা, মানুষের মুখ কি চাঁদের মতো হইতে পারে? কখনো কি পসিবল? কখনোই পসিবল না। আপনাদের ইমদাদ স্যারের মুখ কি চাঁদের মতো? কখনোই চাঁদের মতো হইতে পারে না। যদিও চাঁদের মতো, বাদ দেন, ওনার বিচার হাতের কাছে ওনারটা চাঁদের মতো, কিন্তু কথা হচ্ছে এই যে মানুষের মুখ কখনো চাঁদের মতো হইতে পারে না। তাহলে এটা তুলনা মিথ্যা নাকি সত্য? অবশ্যই মিথ্যা। তাহলে এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। কিন্তু আমি যদি উপমানের মধ্যে যাই, বললাম কাজল কালো। আচ্ছা, আমরা যে ল্যাকমি আইকনিক কাজল ব্যবহার করি, বিশেষ করে মেয়েরা, আচ্ছা কাজল কি কালো নাকি সাদা? অবশ্যই কালো। তুলনা সত্য নাকি মিথ্যা? অবশ্যই সত্য। তাহলে এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। আমি বললাম তুষার শুভ্র। আচ্ছা, শুভ্র শব্দের অর্থ কি? সাদা। তুষার বলতে কাকে বোঝাচ্ছে? বরফকে বোঝাচ্ছে। তাহলে বরফ দেখতে সাদা নাকি কালো? অবশ্যই সাদা। যদি কালো দেখেন তাহলে আপনার চোখে সমস্যা। তাহলে অবশ্যই তুষার শুভ্র তুলনা সত্য বোঝাচ্ছে। তুলনা সত্য বুঝালে কোন সমাস? উপমান কর্মধারয় সমাস। তাহলে আমরা লিখতে পারি কয়েকটা উদাহরণ। কাজল কালো, তাহলে এগুলোর ক্ষেত্রে কি হবে? কাজলের ন্যায় কালো, বেশ বাক্য। বললাম অরুণ রাঙা, একটু খেয়াল করেন, অরুণ রাঙা, অরুণ শব্দের অর্থ বোঝাচ্ছে সূর্য, রাঙা শব্দের অর্থ লাল। আচ্ছা, সূর্যের কালার কি লাল নাকি হলুদ? অবশ্যই লাল। যদি আপনি হলুদ দেখেন তাহলে আপনার কালার ব্লাইন্ডের সমস্যা। তাহলে অরুণ রাঙা, রাঙা মানে লালকে বোঝাচ্ছে, অরুণ মানে সূর্যকে বোঝাচ্ছে। তাহলে যদি সত্য হয় তাহলে সূর্যের কালার যেহেতু লাল, যেহেতু রংটা লাল বোঝাচ্ছে, তুলনা সত্য বোঝাচ্ছে, তাহলে এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। আমি বললাম ভ্রমর কৃষ্ণ, তাহলে একটু খেয়াল করেন তো, কৃষ্ণ মানে কি? কালা, কালো। আর ভ্রমর মানে কি বোঝাচ্ছে? একটা পোকাকে বোঝাচ্ছে। একটা ভ্রমর পোকা তো আমরা মিনিমাম দেখি। তাহলে এই যে ভ্রমর শব্দটা, এই ভ্রমরটা কিন্তু দেখতে কালো, কৃষ্ণ মানে কালো, তাহলে তুলনা সত্য নাকি মিথ্যা? সত্য। তাহলে এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। আমি বললাম রাঙ্গামাটি। আচ্ছা, একটু খেয়াল করেন তো, এখানে রাঙ্গা যে মাটি বা রাঙ্গা মাটি, এখানে রাঙ্গা লাল মাটি, মাটির কালার কি লাল হইতে পারে না? অবশ্যই লাল হইতে পারে। তাহলে তুলনা সত্য। আমি বললাম ধরেন, তাহলে কাজল কালো, অরুণ রাঙা, ভ্রমর কৃষ্ণ, রাঙ্গামাটি, বললাম তুষার শুভ্র।
তাহলে তুলনা সত্য নাকি মিথ্যা? অবশ্যই এখানে তুলনা সত্য বোঝাচ্ছে। যদি তুলনা সত্য বোঝায় তাহলে সেটা কোন সমাস হয়? তুলনা সত্য বোঝালে সেটা হচ্ছে উপমান কর্মধারয় সমাসকে নির্ণয় করে। এবং আমি আরো যদি দেই, বললাম মেঘ কালো। আচ্ছা একটু খেয়াল করেন তো, বৃষ্টি আসার মুহূর্তে যখন আকাশ মেঘে মেঘাচ্ছন্ন হয় তখন আকাশের রং কেমন থাকে? কালো কালারের হয়। অর্থাৎ তাইলে এখানেও তুলনা সত্য বোঝাচ্ছে। তাহলে এগুলার ব্যাস বাক্য কি হবে একটু খেয়াল করেন। কাজল কালো, কাজলের ন্যায় কালো, অরুণ রাঙা, অরুণের ন্যায় রাঙা। তারপর বললাম ভ্রমর কৃষ্ণ, ভ্রমরের ন্যায় কৃষ্ণ, রাঙ্গা মাটি, রাঙ্গা যে মাটি, তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র, মেঘ কালো, মেঘের ন্যায় কালো। তাহলে এখানে দেখেন তুলনা সত্য বোঝালে সেটা কোন সমাস? উপমান কর্মধারয় সমাস। একটু আসেন, উপমান কর্মধারয় সমাসের কিছু বৈশিষ্ট্য থাকে। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে পূর্বপদ কি হবে? পূর্বপদ হবে বিশেষ্য এবং পরপদ বিশেষণ। আবার কি বলা যায় যে পূর্বপদ এবং পরপদের সম্পর্কটা কি হবে? সত্য হবে। তাইলে খেয়াল করেন, তুলনা সত্য বোঝালে উপমান কর্মধারয় সমাস। এবং একটু আমরা কর্মধারয় সমাসের পূর্বপদ জানি বিশেষণ, পরপদ জানি বিশেষ্য, কিন্তু উপমান কর্মধারয় সমাসের ক্ষেত্রে তুলনা সত্য বোঝানোর জন্য পূর্বপদ হবে বিশেষ্য এবং পরপদ হবে বিশেষণ। আশা করি ক্লিয়ার উপমান কর্মধারয় সমাস। এবার আসেন বস, উপমিত কর্মধারয় সমাস নিয়ে কথা বলি। উপমিত কর্মধারয় সমাস হচ্ছে তুলনা যদি মিথ্যা বোঝায় তাহলে সেটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। যেমন আমি বললাম আপনাদের ফাহিম স্যারের কথা যে সিংহ পুরুষ। এখন খেয়াল করেন, একজন পুরুষ কি চাইলে কখনো সিংহের মতো হইতে পারে? কখনো কি পসিবল? আপনাদের ফাহিম স্যার কি সিংহ? কখনোই না। তাহলে কথা হচ্ছে এখানে তুলনা কি বোঝাচ্ছে? মিথ্যা বোঝাচ্ছে। তাহলে পূর্বপদ এবং পরপদ, এখন একটু খেয়াল করেন, এখানে পুরুষ শব্দটাও নাউন, সিংহ শব্দটাও নাউন। তাহলে মনে রাখবেন উপমিত কর্মধারয় সমাসের একটা বৈশিষ্ট্য, প্রধান মেগা বৈশিষ্ট্য যেটাকে বলে, প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে উপমিত কর্মধারয় সমাসের পূর্বপদ বিশেষ্য, পরপদ কি হবে? বিশেষ্য। আশা করি ক্লিয়ার আপনারা। তাহলে সিংহ পুরুষ, এরপর আমি বললাম আপনাকে চাঁদ মুখ। আচ্ছা, মানুষের মুখ কি চাঁদের মতো হইতে পারে? এগুলো আমি একটু আগে বলছি। বললাম বাহুলতা, বললাম পদ্ম আখি, বললাম।
কি দেখা আর দেওয়া যায় কি? আচ্ছা, এগুলাই দেখেন যে সিংহ পুরুষ, একটা পুরুষ কখনো সিংহের মতো হইতে পারে না, তাহলে তুলনা মিথ্যা বোঝাচ্ছে। চাঁদ মুখ, মানুষের মুখ কখনো চাঁদের মতো হইতে পারে না, তাহলে তুলনা মিথ্যা বোঝাচ্ছে। বাহুলতা, তাহলে বাহুলতা মানে হচ্ছে আমাদের যে হাত থাকতেছে, বাহু মানে হাত, তাহলে হাত কি লতা পাতার মতো হয়? কখনো কি পসিবল? লতা পাতার মতো হইতে পারে না, তাহলে এটাও তুলনা মিথ্যা বোঝাচ্ছে। পদ্ম আখি, আচ্ছা একটা আখি মানে কি বোঝায়? চোখ বোঝায়। পদ্ম মানে কি বোঝায়? শাপলা ফুল বোঝাচ্ছে। তাহলে একটু খেলো, অথবা পদ্ম ফুল বোঝাচ্ছে, তাহলে মানুষের চোখ কি পদ্ম ফুলের মতো হয়? কখনো কি পসিবল? কখনোই পসিবল না। তাহলে এগুলা তারা কি বোঝাচ্ছে? তুলনা মিথ্যা বোঝাচ্ছে। যদি তুলনা মিথ্যা বোঝায় তাহলে এটা কি হবে স্যার? এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। আমি বললাম চন্দ্রমুখ, আরেকটা বললাম চন্দ্রমুখ। মানুষের মুখ কি চাঁদের মতো হয় বা চন্দ্রের মতো হইতে পারে? কখনোই পসিবল না। তাহলে তুলনা কি স্যার? তুলনা হচ্ছে এখানে মিথ্যা। এবার আসেন, ও আরেকটা কথা, বৈশিষ্ট্যটা যে উপমিত কর্মধারয় সমাসের পূর্বপদ ও পরপদ দুটাই কি হবে? বিশেষ্য হবে এবং তাদের মধ্যে সম্পর্কটা কি হবে? মিথ্যা হবে। রূপক কর্মধারয় সমাসের একটা প্রধান বৈশিষ্ট্য যেটা, পূর্বপদ হবে অদৃশ্যমান বা অদৃশ্য এবং পরপদ হবে দৃশ্যমান। তাহলে একটু খেয়াল করেন, রূপক কর্মধারয় সমাসের পূর্বপদ হচ্ছে অদৃশ্যমান এবং পরপদ হচ্ছে দৃশ্যমান। উদাহরণে বিশ্বাসী বললাম মনমাঝি। আচ্ছা আপনি বলেন তো, মাঝি, আপনার মনের মধ্যে কে আছে আমি জানি না, আপনি বোন হন বা ভাই হন, আপনার মনের মধ্যে যদি আপনার মনের মাঝি থেকে থাকে, আপনার মনটাকে কিন্তু আপনি দেখতে পারতেছেন না, কিন্তু আমরা মাঝিকে দেখতে পাই কিনা? তাহলে এখানে পূর্বপদ অদৃশ্যমান কিনা, পরপদ দৃশ্যমান কিনা? অবভিয়াসলি পরপদ দৃশ্যমান, পূর্বপদ অদৃশ্যমান। তাহলে পূর্বপদ যদি অদৃশ্যমান হয়, পরপদ যদি দৃশ্যমান হয়, তাহলে সেটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। আর একটা জিনিস মনে রাখবা, রূপক কর্মধারয় সমাসের ব্যাস বাক্যে কি বসবে? রূপ বসবে। ব্যাস বাক্যের মাঝখানে কি বসবে? রূপ বসবে। তাহলে মন মাঝি, মানুষের মন দেখা যায় না, কিন্তু মাঝিকে কি করা যায়? দেখা যায়। আমি বললাম প্রাণ ভয়, সরি বললাম প্রাণ পাখি। একটু খেয়াল করেন তো, পাখিটা কি দেখা যায় কিনা? অবশ্যই দেখা যায়, কিন্তু প্রাণ কি দেখা যায়? প্রাণ কখনো দেখা যায় না। আমি বললাম বিষাদ সিন্ধু, একটু খেয়াল করেন, এখানে যে বিষাদ সিন্ধু, সিন্ধু কিন্তু আমরা দেখতে পাই। সিন্ধু বলতে চার কি বলে বর্গাকারের একটা বাক্সকে বোঝাচ্ছে, যেটাকে আমরা সিন্ধু বলে জানি। আর বিষাদ মানে ডিটেলসটা, আমাদের মনের মধ্যে বিষাদ, হতাশা, নিরাশা অনেক কিছু থাকে, এগুলোকে আমরা দেখতে পারি? দেখতে পারি না। যেহেতু দেখা যায় না, সেটা হচ্ছে পূর্বপদ অদৃশ্যমান, পরপদ দৃশ্যমান। তাহলে এটা কোন সমাস? উপমিত আর সরি রূপক কর্মধারয় সমাস। আশা করি এতটুকু আপনারা ক্লিয়ার। এবার আসেন দ্বিগু কর্মধারয় সমাস। সহজ কথায় একটু আগে বলছিলাম যে পূর্বপদ হবে সংখ্যাবাচক শব্দ, পরপদ হবে বিশেষ্য, তাহলে সেটা কোন সমাস? দ্বিগু কর্মধারয় সমাস। ও হ্যাঁ, আরেকটা জিনিস, রূপক কর্মধারয় সমাসের মধ্যপদে কি থাকবে? রূপ থাকবে। তাহলে এগুলার যদি ব্যাস বাক্য ভাঙি তাহলে কি হয় যে মন রূপ মাঝি, প্রাণ রূপ পাখি, তারপর হচ্ছে কি স্যার বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু। তাহলে এখানে আমরা আমাদের প্রত্যেকটা শব্দে ব্যাস বাক্যে কি থাকতেছে? মধ্যপদে রূপ কথাটি থাকতেছে। আমি যদি আরো একটু উদাহরণ দিই যে জীবন প্রদীপ। আচ্ছা একটু খেয়াল করতো বস, যে এখানে আমরা প্রদীপ দেখতে পাই, কিন্তু জীবনটা কি দেখা যায়? জীবন দেখা যায় না। তাহলে পূর্বপদ অদৃশ্যমান, পরপদ কি দৃশ্যমান। এবার আসো দ্বিগু কর্মধারয় সমাস। দ্বিগু কর্মধারয় সমাসে কি হবে? যে দ্বিগু কর্মধারয় সমাসের পূর্বপদ সংখ্যাবাচক শব্দ এবং পরপদ হচ্ছে বিশেষ্য যদি বোঝায়, তাহলে সেটা হচ্ছে দ্বিগু কর্মধারয় সমাস। আমি আপনাকে উদাহরণ হিসেবে দিতে পারি, যেমন পূর্বপদ কি হবে? সংখ্যা, এবং পরপদ কি হবে? বিশেষ্য। তাহলে পূর্বপদ সংখ্যা এবং পরপদ যদি বিশেষ্য হয় তাহলে সেটা কোন সমাস? এটা হচ্ছে দ্বিগু কর্মধারয় সমাস। আমি উদাহরণ হিসেবে দিলাম 13 নদী, 13 নদ। তাহলে এখানে খেয়াল করেন পূর্বপদ এখানে কি আছে? সংখ্যা আছে, পরপদ কি আছে? বিশেষ্য আছে। তাহলে এটা কোন সমাস? দ্বিগু কর্মধারয় সমাস। এবার আমি বললাম পঞ্চবটি। তাহলে পঞ্চ মানে পাঁচ, বটি মানে কি বোঝাচ্ছে? বটি দাঁত বললে একদম থাপড়ে দাঁত ফালাই দেবো, এটা হচ্ছে বটি মানে বট বোঝায়। তাইলে পঞ্চবটি মানে হচ্ছে বট, পাঁচ বটের সমাহারকে বোঝাচ্ছে। মনে রাখবেন দ্বিগু কর্মধারয় সমাসের ব্যাস বাক্যে কি কথা উল্লেখ থাকবে? সমাহার কথা উল্লেখ থাকবে। যদি সমাহার কথা উল্লেখ থাকে তাহলে সেটা মনে রাখবেন কোন সমাস? দ্বিগু সমাস। তাহলে পূর্বপদ হবে সংখ্যাবাচক, পরপদ হবে কি বস? বিশেষ্য। আমি বললাম
চলে যাচ্ছে।
চৌরাস্তা, আমি বললাম তে মাথা,
আমার তো চলে যাচ্ছে।
আমি বললাম শতবর্ষ, শতবর্ষী। তাহলে একটু খেয়াল করো স্যার, প্রত্যেকটার ক্ষেত্রে পূর্বপদে কি আছে স্যার? সংখ্যাবাচক শব্দ, পরপদে কি আছে? বিশেষ্য আছে। সো সহজ কথায় দ্বিগু কর্মধারয় সমাস হচ্ছে পূর্বপদ সংখ্যাবাচক এবং পরপদ যদি বিশেষ্য হয় তাহলে সেটা কোন সমাস? দ্বিগু কর্মধারয় সমাস। তাহলে আমি আর একটু আপনাদেরকে সামারাইজ করে দিচ্ছি বিষয়টাকে, যে কর্মধারয় সমাস কাকে বলে? বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের যে সমাস হয় তাকে বলা হয় কর্মধারয় সমাস। কর্মধারয় সমাসের বৈশিষ্ট্য কি ছিল? কর্মধারয় সমাসের বৈশিষ্ট্য ছিল সমস্ত ব্যাস বাক্যের মধ্যে ন্যায়, রূপ, মতো, যে, যিনি, তিনি, এই কথাগুলো উল্লেখ থাকবে এবং কর্মধারয় সমাসের পরপদের অর্থ প্রাধান্য পাবে। কর্মধারয় সমাসটাকে আমরা পাঁচটা ভাগে ভাগ করছি: মধ্যপদলোপী, উপমান, উপমিত, রূপক এবং হচ্ছে দ্বিগু কর্মধারয় সমাস। এখন মধ্যপদলোপী মানে হচ্ছে মধ্যপদ থেকে কি বলে কর্মধারয় সমাসের মধ্যপদ যদি লোপ পায় সেটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এবং উপমান মানে হচ্ছে তুলনা সত্য বুঝাবে, উপমিত মানে হচ্ছে তুলনা মিথ্যা বুঝাবে, রূপক মানে হচ্ছে পূর্বপদ অদৃশ্যমান, পরপদ কি দৃশ্যমান, দ্বিগু মানে হচ্ছে পূর্বপদ সংখ্যাবাচক, পরপদ কি হবে বিশেষ্য। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। তাইলে আজকে আমরা কর্মধারয় সমাস নিয়ে কথা বললাম। সবাই ভালো থাকবেন এবং নেক্সট ক্লাসে আমরা তৎপুরুষ সমাসকে আমরা দুইটা পার্টে ভাগ করে তারপর পড়াবো, তৎপুরুষ সমাস নিয়ে কথা বলবো। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সমতটের সাথে থাকবেন, বাংলা বিদ্যা ইউটিউব চ্যানেল এবং বাংলা বিদ্যা ফেসবুক পেজের সাথে সংযুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম, সি you soon.